আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের চাকরির সংকট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রিপোর্টটি করেছিলেন কুয়েত প্রবাসী বাংলাদেশি সাংবাদিক আহ জুবেদ। রিপোর্টটিতে বলা হয়েছে যে কুয়েতে একটি ক্লিনিং কোম্পানিতে কর্মরত ৮০ জন বাংলাদেশি শ্রমিক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কর্মবিরতি দেওয়ায় কোম্পানির রোষানলে পড়েছেন। তাদের সমস্যা সমাধানে কাজ করছে বাংলাদেশ দূতাবাস। গত সপ্তাহের মঙ্গলবার Clean Tea General Trading and Cleaning Company নামে একটি প্রতিষ্ঠানে কর্মরত ওই শ্রমিকেরা তাদের মালিকের কাছে বিভিন্ন দাবি উপস্থাপন করেন। তাদের দাবিগুলোর মধ্যে ছিল নির্ধারিত ৮ ঘন্টার অতিরিক্ত সময় কাজ করতে না চাওয়া, কাজের মেয়াদ ১ থেকে ২ বছর বৃদ্ধি করা, আকামা বা কাজের অনুমতির জটিলতা দূরীকরণ করা, সিভিল আইডি পতাকা বা হাওয়াইয়া প্রদান করা, বেতন প্রতি মাসের ১০ তারিখের আগেই পরিশোধ করা এবং ১ বছর পূর্ণ হওয়ার আগেই বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা। বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ে মিনিস্টার আবুল হোসেন এসব তথ্য জানিয়ে বলেন, কোম্পানির মালিকপক্ষ প্রথমে এসব দাবি মানতে অনাগ্রহ প্রকাশ করলেও পরবর্তীতে দাবি মেনে নেয়। কিন্তু সমস্যার সমাধানের পর শ্রমিকদের কাজে যোগ দেওয়ার কথা থাকলেও তারা স্থানীয় পাবলিক অথরিটি অফ ম্যানপাওয়ার অফিসে গিয়ে একই অভিযোগ করেন। এতে করে বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। স্থানীয় আইন অনুযায়ী শ্রমিকদের কর্মবিরতি নিষিদ্ধ হওয়ায় শ্রমিকেরা আইনি জটিলতায় পড়ার শঙ্কা তৈরি হয়। এ অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যায় কোম্পানির পক্ষ থেকে শ্রমিকদের জানানো হয় তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য এয়ার টিকিট প্রস্তুত করা হয়েছে। শনিবার সন্ধ্যায় শ্রমিকেরা অভিযোগ করেন তাদের পদত্যাগ পত্রেও স্বাক্ষর করতে বাধ্য করা হচ্ছে। এমত অবস্থায় শ্রমকল্যাণ উইংয়ের মিনিস্টার আবুল হোসেন বলেন, শ্রমিকেরা দূতাবাসে এসে তাদের সমস্যার কথা বলেছেন, তাদের কথা শুনেছি এবং সব সমস্যার সমাধান করে দেয়া হয়েছে। তিনি আরও জানান, দূতাবাস প্রবাসীদের প্রকৃত সেবা দিয়ে যাচ্ছে, তবে সবসময় প্রত্যাশা শতভাগ পূরণ করা সম্ভব হয় না। শুক্র ও শনিবার ছুটির দিন হওয়ায় রোববার শ্রমিকদের স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কয়েকজন শ্রমিক জানান, দূতাবাসের নেওয়া পদক্ষেপগুলো সঠিক ছিল, তবে public authority for manpower অফিসে গিয়ে অভিযোগ করাটা তাদের ভুল হয়ে গিয়েছে। আশা করছি যে সকল শ্রমিক ভাইরা চাকরির সংকটে পড়েছেন, ইনশাআল্লাহ তাদের চাকরির সংকট দূর হয়ে যাবে। অন্যদিকে বিশেষ অভিযান সম্পর্কে স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা অভিযানে টহলরত পুলিশের অভিযান ফাঁকি দেওয়ার প্রচেষ্টাকালে ৪ জন আসামির একটি আন্তর্জাতিক নেটওয়ার্ককে গ্রেফতার করা হয়েছে। ৪ জনের মধ্যে ২ জনের জাতীয়তা ছিল আরব, একজন ছিল অবৈধ প্রবাসী এবং একজন ছিল নারী। আটককালে তাদের কাছে ১৬ কেজি সাবু, ১০,০০০ ট্রামাডল বড়ি জব্দ করা হয় এবং গোপনভাবে লুকিয়ে রাখা দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাফিক ডিপার্টমেন্ট প্রকাশ করেছে ২০২৪ সালের সড়ক দুর্ঘটনায় মোট ২৮৪ জন ব্যক্তি মারা গিয়েছে। শুধুমাত্র গত ২ সপ্তাহের মধ্যে ৪,৯৪৪টি আইন লঙ্ঘনের রেকর্ড করা হয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করা এবং সিট বেল্ট পরিধান না করা।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।